দেখো বন্ধুরা কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল। এখন ঘড়িতে বাজে এগারোটা। এগারোটার সময় কেমন অঝরে বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ। এই যে ব্যালকনিতে সিঁড়ি থেকে জল নেমে গেছে, আর আমার বাবু করছে এখানে দুষ্টুমি। এই যে দেখো, তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? comment করে জানাও আমাকে।
আমি টাইম করছি, জানো না।
তুমি স্নান করছো?
হ্যাঁ,
করো। এই যে দেখো কেমন মেঘলা আকাশ, তবে ভালোই লাগছে। এখানে তো ভালোই গরম পড়ে গেছে, আর বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে নিচেরা দেখতে পাচ্ছ তোমরা কেমন বৃষ্টির ফোঁটাগুলো বড় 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 করে পড়ছে। দেখো ভালো বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা, আমার যেন আরো ভালো লাগছে। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়, আর আমার বাড়ির কাছাকাছি পাহাড় দেখতে পাওয়া যায়। মেঘলা আকাশ, আহা কি ভালো লাগছে। এই বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি করলে কিন্তু দারুণ জমে যায়, তাই না? তবে ভাগ্যবশত দুর্ভাগ্যবশত আমার ঘরে আজকে খিচুড়ি হয়নি। তো কি রান্না হয়েছে সেটা তো শেয়ার করবো একটু পরে। এখন দেখো পাহাড়টা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, আকাশটাও বেশ ভালো লাগছে। বৃষ্টিটা অনেকটাই আবারও কমে গেল, একদম ভর্তি করে। আর বাবু জল ছুটছে দেখো। এই তুই ভাত খাবি না? চলে আয়, নিচে আয়। ঠিক আছে, আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, নাহলে ও বৃষ্টিতে খুব লাফালাফি করছে, আবার সর্দি কাশি লেগে যেতে পারে। ওকে নিয়ে আসি আমি টেনে, তারপরে আবার পরে ফিরে আসছি। এখানে রান্না করেছি এঁচোড়, সামান্য একটু ঘি দেওয়া হয়ে গেছে, আর এঁচোড়ের তরকারিটা সম্পূর্ণ রেডি। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দারুণ একটা কালার এসছে এঁচোড়টা। আর আজকে এঁচোড়টা আমি একটু ঝোল ঝোল রেখেছি, অন্যান্য দিন কি করি একটু কষা টাইপের করি, আজকে একটু ঝোলই রেখেছি, ইচ্ছা করেই রেখেছি বলতে পারো। আজকে একটু ঝোলই খেতে মন হলো। তো আমার রান্না কমপ্লিট, কি রান্না হয়েছে না হয়েছে সবটাই পরে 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 দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে রয়েছে ছেলের খাবার। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখানে রয়েছে সবজি বলতে আলু টমেটো দিয়ে ডিমের অমলেট করে তরকারি রয়েছে, যেটা সকালে করেছিলাম। আর দেখো এখানে ডিম সিদ্ধ রয়েছে, রয়েছে ঘি, আর সঙ্গে রয়েছে গরমা গরম ভাত।
এই হয়েছে সকালকার মেনু। সকালে সব খেয়েছে, আমি খাইনি অবশ্য। আর আমি তোমাদের সবাইকে বলবো, অবশ্য তোমরা হয়তো খাওয়াও বাচ্চাদের, আমি বলতে চাই একটা কথাই যে বাচ্চাদের সকালে খাবারের লিস্টে মানে তালিকায় একটা করে এরকম সেদ্ধ ডিম রাখাটা উচিত বাচ্চাদের খাবারের তালিকায়। আমার মনে হয় না এটা প্রত্যেক, আমার তো মনেই হয়, আর প্রত্যেকটা মাও খাওয়া খাওয়াই আশা করছি। তো আমার মনে হয় যে ডিম খাওয়াটা খুবই দরকার বাচ্চার শরীরের পক্ষে, সেদ্ধ ডিম, ভাজা নয় কিন্তু সেদ্ধ ডিম। তাই আর কি আমি ছেলের খাবারে প্রতিদিন একটা করে সিদ্ধ ডিম রাখি, তোমরাও রেখো। আজকের পর থেকে তোমরা না যারা জানো না তো তারা রাখো খাবারের লিস্টে। আর ডিমে কিন্তু অনেক প্রোটিন থাকে, তো বাচ্চার পক্ষে শরীরের পক্ষে অনেকটাই উপকারী। চলো তাহলে ছেলেকে খাইয়ে নিই, আবারও পরে আসছি। দেখো সমস্ত বাসি কাজকর্ম রান্না বান্না কমপ্লিট করে স্নান করে ঠাকুর ঘরে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, এই মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে, কখনো বৃষ্টি বন্ধ হচ্ছে, এই চলছে আর কি। এই যে দেখো আমার ছোট্ট পাড়া ঠাকুরের ঘর, সিংহাসন বলতে পারো, সিংহাসনই আর কি। তো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা স্নান করতে যাওয়ার আগে বসানো হয়েছে, ভাতটাও হয়ে গেছে। দেখো এখন চলছে এখানে ডালের বড়া ভাজা। বড়াটা কিন্তু আমাদের সকলেরই কম বেশি পছন্দের একটা খাবার বলতে পারো, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে একবারই ভালো লাগে না, তাই আমি খেতে বসে বসার আগেই ভাজছি, কারণ এবার খাবার বাড়বো, ওর জন্য ভেজে নিচ্ছি আর কি। এটা ডালের বড়া, মুসুর ডালের বড়া। এই বড়াটা প্রচণ্ড টেস্ট হয়, বেশি করে পেঁয়াজ দিয়ে একটু কড়া করে যদি ভাজা হয় তো খুব টেস্ট হয়। তোমরা তো সকলেই খেয়েছো এটা। এই যে আমার বড়াগুলো সব কমপ্লিট করে ভাজা হয়ে গেছে। আর আজকে দুপুরে মেনু বলতে নর্মাল মেনু, এই যে বড়া ভাজা রয়েছে। চলো দেখাই আর কি কি। দেখো এখানে রয়েছে আলু ভাজা গোল গোল করে, এটা আমার বাবু খুব পছন্দ করে, ও এঁচোড়ে ঝোল খাবে না, তাই ওর জন্য বিশেষ করে বানানো আলু ভাজাটা। আর এখানে তো রয়েছে এঁচোড়ের তরকারি, এঁচোড়ের ঝোল। এই হয়েছে সিম্পল মেনু আজকে।
ভাত তো রয়েছেই, দেখতে পাচ্ছ গরম গরম ভাত। আর এখনও মেঘলা, এখনও মেঘলা আকাশ রয়েছে। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। চলো দুপুর তিনটে বাজতে চললো আর কি, তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আবারও কোনো একটা ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলের প্রতি নজর রেখো। আবারও ভিডিও নিয়ে আসছি। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।